সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا وزير له، لا شبه له ولا كفيل له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই পড়ো اللهم صل على محمد وعلى آل محمد। আওয়াজ করে পড়ো اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ফুলবাড়ি থানার দারুস সুন্নাহ মাদ্রাসার ছাত্র ভাইরা কেমন আছেন সবাই? সকলে চিৎকার করে পড়ো আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিককে সবাই বলো কে? এজন্য আমরা প্রতিটা কাজের শুরুতে, শেষে, মাঝে একজনের নাম নিই, তিনি কে? মুমিনের প্রতিটা কাজে আল্লাহর নাম থাকার দরকার আছে না নাই? প্রতিটা কাজে আমাদের রবের নাম আছে না নাই? আমরা যখন মসজিদে ঢুকি তখন আল্লাহর নাম আছে না নাই? দোয়াটা কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আবার যখন মসজিদ থেকে বাহির হই তখনও একটা খুবই সংক্ষিপ্ত দোয়া আছে না নাই? এখানেও আল্লাহর নাম আছে না নাই? আবার যখন আমরা বাথরুমে ঢুকি আল্লাহর নাম আছে? কথা বলো, আছে আছে আছে। আবার যখন বাথরুম থেকে বাহির হই গুফরানাক এই শব্দ পড়েই আল্লাহর নাম আছে না নাই? প্রতিটা কাজের শুরুতে, অজুর শুরুতে, অজুর মাঝে, অজুর শেষে, খানার শুরুতে, খানার মাঝে, খানার শেষে, আজানের শুরুতে, আজানের শেষে, নামাজের শুরুতে, নামাজের শেষে, প্রতিটা কাজের শুরুতে, শেষে, মাঝে আমরা একজনের নাম নিই, তিনি কে? এজন্য প্রতিটা খানে আল্লাহর নাম নেয়ার দরকার আছে না নাই? আল্লাহর শুকর আদায় করার দরকার আছে না নাই? আল্লাহর শুকর প্লাস বিশ্বনবীর উপর দরুদ। যে ব্যক্তি আল্লাহর উপর বেশি বেশি শুকর আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে, তার নিয়ামত বাড়াই দেয় কে? সবাই বলো কে? আল্লাহ। এজন্য নিয়ামত যদি আমরা বাড়াতে চাই, শুকরিয়া আদায় করার দরকার আছে তো? এজন্য সবাই চিৎকার করে পড়ো আলহামদুলিল্লাহ।
এই প্রশংসা আমাদের এই পরহেজগারগিরি, মুত্তাকি, আমরা যে মুমিন, আমরা যে আল্লাহওয়ালা, খোদা ভীরু, খোদা ভীতু, আমরা যে আল্লাহর শুকর আদায় করি, এই শুকর আর অহংকার কখনো একত্রিত হয় না। সুবহানাল্লাহ বলো। অহংকার যদি ভিতরে থাকে, অহংকার ধ্বংসের মূল, ঠিক না বে ঠিক? অহংকারী করে কেউ কি বড় হতে পারে? কথা বলো। আল্লাহ বলেন, খবরদার গোলামেরা, অহংকার হচ্ছে আমি আল্লাহর চাদর, এটা ধরে টান দিও না, এটার তাপ সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। এজন্য শুকর যারা আদায় করে তাদের ভিতর থেকে, তাদের কলব থেকে, তাদের মন থেকে, অন্তর থেকে অহংকারের মতো একটা অন্যায়কে দূর করে দেয় কে? আল্লাহ। এজন্য অহংকারকে দূর করতে হলেও আল্লাহর শুকরের দরকার আছে না নাই? এজন্য আমরা যেন সবখানে আল্লাহর বেশি বেশি শুকর আদায় করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, ভূমিকায় আলোচনা করার সময় একেবারেই নেই। আমি তোমাদের সম্মুখীনে কোরআন আল কারীমের সূরাত আত তাহরিমের দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আওয়াজ করে বলো তো সূরাটার নাম কি? আত তাহরিম নাম কি? সবাই বলো কি? আয়াত নাম্বার কত? দশ নম্বর আয়াত। আমরা আজকে কোরআন আল কারীম থেকে কথা শুনবো, ঠিক কিনা? এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বললেন এই কিতাবের ভিতরে পূর্বেও কেউ কোনো সন্দেহ বাহির করতে পারে নাই, এখনো পারবে না, আগামীতেও পারবে না। হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা আল্লাহ ভীরু, খোদা ভীতু, পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে চলে, তাদের জন্য এই কিতাবটা হেদায়েতের পথ প্রদর্শন, ঠিক না বে ঠিক? এই কিতাবটা আমাদের জন্য হেদায়েতের একটা রাস্তা হিসেবে পাঠিয়েছে কে? আবার আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, কার নাম বলেন তো? বিশ্বনবীর স্ত্রীর নাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা। ওনাকে প্রশ্ন করা হলো, আয়েশা, বিশ্বনবীর চরিত্রটা কেমন ছিল? তিনি বললেন কানা খুলুকুহু আল কোরআন, বিশ্বনবীর চরিত্রই হচ্ছে কোরআনের চরিত্র। সুবহানাল্লাহ পড়েন। এজন্য এই কোরআনের চরিত্র আমাদের মধ্যে স্থাপন করার দরকার আছে না নাই? আসুন আমরা এই কোরআনের সূরাত আত তাহরিমের দশ নম্বর আয়াতের আলোকে আজকে সংক্ষিপ্ত আকারে কিছুক্ষণ কথা শুনি ইনশা আল্লাহ। সম্মানিত সুধী, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এখানে যারা কাফের, যারা নালায়েক, যারা আল্লাহকে ভয় করে না, যারা মুত্তাকি না, যারা পরহেজগার না, যারা জাহান্নামী নারী, তাদের দৃষ্টান্ত দিয়েছেন কে? সবাই বলো কে? আল্লাহ বললেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ নূহিন ওয়া ইমরাআতা লূত। আল্লাহ বললেন, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার যে মহিলা সাহাবিয়াগুলো আমি আল্লাহকে মানে না, তোমার সুন্নত মানে না, যারা জাহান্নামে যাবে, যারা নালায়েক, যারা অবিশ্বাসী, যারা কাফের, তাদের দৃষ্টান্ত হচ্ছে সাইয়েদনা লূহ আলাইহিস সালাম আর সাইয়েদনা লূত আলাইহিস সালামের স্ত্রীদের মতো। নাউজুবিল্লাহ পড়ো।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম, এটা একজন পয়গম্বরের নাম। কার নাম? সবাই বলো কার নাম? লূত আলাইহিস সালাম, এটাও একজন পয়গম্বরের নাম। তো ওনারা পয়গম্বর হয়েছে কিন্তু স্ত্রীদের হেদায়েত করতে পারে নাই। এই হেদায়েতটা কার হাতে? সবাই বলো কার হাতে? আল্লাহ বললেন মাই ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি আল্লাহ যাকে হেদায়েত দান করি, যার উপর কৃপা করি, যার উপর রহম করি, সে এই হেদায়েতের পথে আসতে পারে। যার উপর আমি আল্লাহ করুণা করি না, যার উপর আমি আল্লাহ হেদায়েত দেখাই না, যার উপর আমি আল্লাহ রহম করি না, সে হেদায়েতের পথ পায় না। এজন্য হেদায়েত একজনের হাতে, তিনি কে? কোন নবীর হাতে হেদায়েত আছে নাকি? আমার দিকে তাকাও, কোন নবীর হাতে হেদায়েত আছে? কারণ নবীর হাতে যদি হেদায়েত থাকতো, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম, আল্লাহ যদি হেদায়েতের মালিক মুসাকে করে দিতেন সাময়িক সময়ের জন্য, তাহলে ফেরাউন নামের জালেমকে মুসা আলাইহিস সালাম হেদায়েত প্রাপ্ত করে দিতেন, ঠিক না ব্যাঠিক? আবার হেদায়েত যদি সাইয়েদনা আদম আলাইহিস সালামের হাতে থাকতো, আদমের সন্তান, যে সন্তান জাহান্নামে যাবে সেই সন্তানকে আদম নবী হেদায়েত করে দিত, ঠিক না ব্যাঠিক? ইব্রাহিমকে যদি রব্বুল আলামিন হেদায়েতের মালিক বানাতো, ইব্রাহিমের হাতে হেদায়েত থাকলে ইব্রাহিম নবী তার বাবাকে হেদায়েত প্রাপ্ত করে দিতেন। এজন্য হেদায়েত কারো হাতে নাই, একজনের হাতে, তিনি কে? এজন্য হেদায়েতের দোয়া করব তো আমরা। আবার যারা হেদায়েত প্রাপ্ত তাদের জন্য দোয়া শিখালেন কে? আরো জোরে বলেন কে? রব্বুল আলামিন বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন, ও আমার গোলামেরা, আমি আল্লাহ যাদেরকে হেদায়েত দিয়েছি, আমি আল্লাহ যাদেরকে সুপথ প্রদর্শন করেছি, তাদেরকে নবী জানিয়ে দিন তারা যেন এই দোয়া করে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও আল্লাহ, হেদায়েত দেওয়ার পরে আমাদের বুকের ভিতরে, অন্তরের ভিতরে, কলবের ভিতরে, সিনার ভিতরে ইসলামের নূর, কোরআনের নূর, তোমার নূর, বিশ্বনবীর নূর দান করার পরে আমাদেরকে আবার গোমরা বানিয়ে দিও না। পড়েন আমিন। তাহলে হেদায়েতের দোয়া করব কার কাছে? হেদায়েতের মালিক কে? আল্লাহ। এজন্য হেদায়েতের দোয়া করতে রাজি আছেন তো? এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহ তুমি তৌফিক দাও। তাহলে সম্মানিত উপস্থিতি, যে আয়াতটা আমি তেলাওয়াত করলাম, এই আয়াতে আল্লাহ তাআলা বললেন যে যারা কাফের নারী তাদের দৃষ্টান্ত, যারা অবিশ্বাসী নারী তাদের দৃষ্টান্ত হচ্ছে সাইয়েদনা নূহ এবং সাইয়েদনা লূত আলাইহিস সালামের স্ত্রীরা, এদের স্ত্রী জান্নাতি নাকি জাহান্নামী? কথা বলেন, জান্নাতি না জাহান্নামী? এদের স্ত্রী জাহান্নামী, কারণ স্বামী নবী, স্বামী পয়গম্বর, স্বামী এত বড় জবরদস্ত একজন আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, এরপরেও স্বামীর কথা মানে নাই, এরা জাহান্নামে যাবে, ঠিক না বা ঠিক? এজন্য আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, ও আমার বান্দিরা, ভালো করে শুনে রাখো, যারা আমার উপর বিশ্বাস স্থাপন করো নাই, যারা নামাজ পড়ো না, যারা ইসলাম মানো না, যারা কাফেরের অন্তর্ভুক্ত হয়েছ, তাদের দৃষ্টান্ত, তাদের উপমা, তাদের উদাহরণ, তাদের ব্যাখ্যা হচ্ছে নূহ আর লূত আলাইহিমাস সালামের স্ত্রীরা। এজন্য আমাদের স্ত্রীরা যেন ওই নূহ এবং লূত নবীর স্ত্রীদের মতো না হয়, আল্লাহ তুমি তৌফিক দাও। আবার যারা মুমিনা নারী, আবেদা, সলেহা, দিনদারিনী, ধৈর্যশীলা নারী, তাদের দৃষ্টান্ত ওই কোরআন আল কারিমে আছে না নাই? সবাই বলো, আছে না নাই? রব্বুল আলামিন বলেন, অদরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। যারা পরহেজগার নারী, যারা খোদা ভীরু নারী, যারা মুমিনা মুত্তাকি, আল্লাহ ভীরু খোদা ভীতু আল্লাহওয়ালা, তাদের দৃষ্টান্ত হচ্ছে ফেরাউনের স্ত্রী। সুবহানাল্লাহ। কাফেরের নারী, যে নারীগুলো অবিশ্বাসী, যারা জাহান্নামী, জাহান্নামী নারীর দৃষ্টান্ত আল্লাহ তাআলা দিলেন লূত এবং নূহ জবরদস্ত দুইজন পয়গম্বরের স্ত্রীকে দিয়ে। আর আমাদের যারা স্ত্রী পরহেজগার, আল্লাহওয়ালা, খোদা ভীরু, আল্লাহ ভীতু, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা মোমেন, তাদের দৃষ্টান্ত হচ্ছে ফেরাউনের স্ত্রী। কার স্ত্রী? সবাই বলো, কার স্ত্রী? এই আমার দিকে তাকাও, কার স্ত্রী? ফেরাউনের স্ত্রী হচ্ছে মোমেন নারীর দৃষ্টান্ত, উপমা। আল্লাহ বললেন, গোলামেরা শোনো শোনো, অদরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আমার যেই বান্দিরা জান্নাতি, তাদের দৃষ্টান্ত হচ্ছে ফেরাউনের স্ত্রী। ফেরাউন জান্নাতি না জাহান্নামী? সবাই বলো, জান্নাতি না জাহান্নামী? ফেরাউন জাহান্নামী, কিন্তু আসিয়া জাহান্নামী নাকি জান্নাতি? ফেরাউন জাহান্নামী, কিন্তু আসিয়া জান্নাতি, ঠিক কি না? এই আসিয়া মুসলিম নারীদের মডেল বানিয়েছেন একজন, তিনি কে? আসিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছিল, সাইয়েদনা মুসা আলাইহিস সালামের উপরে ঈমান এনেছিল, আল্লাহর উপরে ঈমান এনেছিল, আখিরাতের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি, ইসলামের প্রতি ঈমান এনেছিল। কেউ জানতো না, চুপি চুপি ঈমান এনেছিল। আর আসিয়ার এক বান্ধবী ঈমান এনেছিল কার উপর? সবাই বলো, কার উপর? আসিয়া নিজেও ঈমান এনেছে, তার একজন বান্ধবীও ঈমান এনেছে। ফেরাউন যখন খবর পেল আসিয়া ঈমান এনেছে, ফেরাউন আসিয়াকে ডাকলো, ডেকে বলল, আসিয়া তুমি না আমার স্ত্রী, আমি থাকতে তুমি আবার কোন রবের উপরে ঈমান এনেছো? নাউজুবিল্লাহ পড়েন। আমি না তোমার রব, তুমি আবার কোন রবের প্রতি ঈমান এনেছো? আমি তো আছি, আমি থাকতে তুমি কাকে রব বলে স্বীকার করেছ?
তুমি কেন মূসার উপরে ঈমান এনেছ? তুমি কেন তোমার রব আল্লাহকে মেনে নিয়েছ? কেন তুমি আখিরাতকে মেনেছ? কেন তুমি জান্নাত জাহান্নাম মেনেছ? কিয়ামতকে কেন তুমি মেনেছ? আসিয়া ঈমানটা ফিরিয়ে দাও, ঈমান সরিয়ে ফেলো, আমার উপরে ঈমান আনো। আসিয়া কি ঈমান হটানোর মানুষ? কথা বলেন, ঈমান সরিয়ে ফেলার মানুষকে আসিয়া? আসিয়া বললেন, না রে ফেরাউন না, যেই রবের উপরে একবার ঈমান এনেছি, যেই প্রভুর উপরে একবার ঈমান এনেছি, যেই স্রষ্টার উপরে, যেই রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপরে একবার ঈমান এনেছি, আমার জীবন চলে যাবে তবুও ঈমান যাবে না। সুবহানাল্লাহ। তাহলে আসিয়ার মতো আমাদের স্ত্রীকে হওয়ার দরকার আছে না নাই? আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের কন্যাগুলো, আমাদের স্ত্রীরা যেন সাইয়্যিদাতুনা আসিয়া রাদিয়াল্লাহু আনহার মতো হয়, আল্লাহ তুমি তৌফিক দাও। ফেরাউন বলল, যদি ঈমান না সরাও তোমাকে হত্যা করব, তবে তোমায় হত্যা করবার পূর্বে তোমার যে বান্ধবী ঈমান এনেছে তাকে হত্যা করব। গরম ডেগের ভিতরে, গরম পাতিলের ভিতরে ফুটন্ত তেল গরম করা হলো। তেল ফুটতে আছে ভাতের মারের মতো। আসিয়ার যে বান্ধবী ছিল, এই বান্ধবীর একটা দুধের শিশু ছিল। কিসের শিশু? দুধের শিশু। কথা বলতে পারে? কথা বলেন, হাঁটতে পারে? কিচ্ছু করতে পারে না। দুধের শিশুকে ফেরাউন কোলে নিয়ে আসিয়ার বান্ধবীকে ধমকা ধমকি করলো, ও আসিয়ার বান্ধবী, খবরদার, আল্লাহর উপর থেকে ঈমান সরিয়ে ফেলো। যদি ঈমান সরাতে না পারো তোমার বাচ্চাকে গরম ফুটন্ত তেলের ভিতরে ফেলে দেব। নাউজুবিল্লাহ পড়েন। আসিয়ার বান্ধবী বলল, না না, শুধু আমার বাচ্চা না, আমার মা, আমার বাবা, আমার স্বামী, আমার আত্মীয় স্বজন, এমনকি আমাকেও যদি এই গরম ফুটন্ত তৈলের ভিতরে ফেলে দাও, এরপরেও ঈমান আমি সরাবো না। এবার দুধের শিশু বাচ্চাকে ফেরাউন, কত বড় জালেম, কত বড় মুশরিক, কত বড় মুনাফিক, নালায়েক একজন জাহান্নামী, দুধের শিশু বাচ্চা কথা বলতে শিখে নাই, হাঁটতে শিখে নাই, কিছু বুঝে না, বাচ্চাটিকে গরম ফুটন্ত তেলের উপরে নিক্ষেপ করলো। নাউজুবিল্লাহ করেন। অনেকেই দেখলো শিশু বাচ্চাকে নিক্ষেপ করা, কিন্তু ওর মা দেখে, মা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে, দুধের বাচ্চাকে ফেলে দিল আগুনের তেলে। বাচ্চাটি তেলের উপরে গিয়ে বলে, ও আম্মা জান, তুমি চিন্তা করো না, ভয় করো না, পেরেশান হয়ে যেও না, তুমি দেখছে দেখতেছো এটা ফুটন্ত আগুন, কিন্তু এটা আগুন না। আমায় ফেলার পরে আমি দেখেছি এটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে আমার রব। সুবহানাল্লাহ পড়েন। ও মা, তুমি চিন্তা করো না, কোনো ভাবাভাবির প্রয়োজন নাই, ভয় করো না, নিঃসন্দেহে তুমিও বিসমিল্লাহ বলে এই জাহান্নামের আগুনে এই গরম ফুটন্ত তৈলের উপরে লাফ দাও। সুবহানাল্লাহ পড়েন। ফেরাউন অনেক চেষ্টা করলো, আসিয়ার উপর থেকে ঈমান সরাতে পারলো না। এবার ফেরাউন আসিয়াকে বলল, আসিয়া দেখো তোমার বান্ধবীর শিশু বাচ্চা, তাকে আগুনের উপরে নিক্ষেপ করেছি, তুমি যদি ঈমান না সরিয়ে ফেলো তোমাকেও নিক্ষেপ করব। আসিয়া বলল যে না, আমি ঈমান সরাবো না। কথাটা বলেছে কে? সবাই বলেন কে? আসিয়া আলাইহাস সালাম বলল না, আমি ঈমান সরাবো না। এবার আসিয়ার শরীরের সমস্ত পোশাক আশাক ফেরাউন খুলে ফেললো, নিজের স্ত্রী। এরপরেও ফেরাউন বলল, আমি এই দিকে লক্ষ্য করব না, তুমি যার স্ত্রী হও না কেন, আল্লাহর উপর ঈমান এনেছ, তার মানে তোমাকে আর বাঁচতে দেয়া যাবে না, তোমার দেখা দেখি এই মানুষগুলো আমার উপরে ঈমান রাখবে না। আসিয়ার শরীর থেকে এক এক করে সব কাপড়গুলো ফেরাউন খুলে ফেললো। নাউজুবিল্লাহ পড়েন। এবার একটা হাত তক্তার সাথে প্যারাক গারে, এই হাতে প্যারাক গারে আসিয়ার রক্ত বাহির হয়, এই হাতেও প্যারাক গেল, আসিয়ার রক্ত বাহির হয়, পায়ে প্যারাক গারে আসিয়ার রক্ত বাহির হয়। আসিয়া তখন আল্লাহর কাছে দোয়া করলো, ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউন। ও আল্লাহ, তাকিয়ে দেখো, তোমার উপর ঈমান আনার কারণে, তোমার রাসূলের উপর ঈমান আনার কারণে, আখিরাতের প্রতি ঈমান আনার কারণে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করার কারণে আমার কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, আমার কোনো দোষ ত্রুটি কিছুই নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমাকে রব বলে মেনে নিয়েছি, এই জন্য আজকে আমাকে সবার সামনে অপমানিত লাঞ্ছিত করা হচ্ছে। ও আল্লাহ, ফেরাউনের হাত থেকে তুমি আমায় বাঁচাও, ফেরাউনের এই জালিম কওমির হাত থেকে তুমি আমাকে বাঁচাও। আর আল্লাহ, আমি যখন শহীদের মৃত্যু পাবো, শহীদ হয়ে যাব, জান্নাতের ভিতরে তোমার পাশে আমার একটা ঘর তুমি বানিয়ে দিও। এই দোয়াটা করেছিলেন কে? সাইয়েদনা আসিয়া, সাইয়্যিদাতুনা আসিয়া আলাইহাস সালাম। এজন্য যারা মুমিন নারী, এদের দৃষ্টান্ত হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। এই মুমিনা নারীদের দৃষ্টান্ত হচ্ছে ফিরাউনের স্ত্রী সাইয়্যিদাতুনা আসিয়া আলাইহাস সালাম। ঠিক না বা ঠিক? এজন্য আমার মা বোনেরা খুব সাবধান, আমাদের দ্বারা যেন অন্যায় আর অপরাধ না হয়ে যায়। আর যারা জাহান্নামী নারী, বেপর্দা নারী, বেনামাজি নারী, তাদের দৃষ্টান্ত হচ্ছে সাইয়েদনা নূহ আর সাইয়েদনা লূত আলাইহিস সালামের স্ত্রীরা। এজন্য যে কথাগুলো বললাম এবং শুনলাম, প্রতিটা কথাই কোরআন থেকে বলবার চেষ্টা করেছি। এরপরেও আমার জবান থেকে যদি কোনো মিস ইনফরমেশন বেরিয়ে যায়, সেগুলো যেন সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার স্মৃতিপট থেকে, এরপর আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন। কোরআন থেকে যেটা বলেছি, হাদিস থেকে যেটা বলেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।